Hello friends, good morning, good afternoon, good evening all of you. Myself Gokul Chandra Rana from India. আশা করি প্রত্যেকেই ভালো এবং সুস্থ আছেন। তো আজকে আমরা প্রত্যেকেই এক্সাইটেড, কারণ আমরা আজকে ওরনের যে ওয়েবিনার হয়েছিল সেখানে অ্যাশ স্যার এসেছিলেন, দারুণ কিছু আপডেট আমাদের আমাদেরকে দিয়ে গেছেন এবং অসাধারণ আপডেট, প্রত্যেকেই আমরা এক্সাইটেড। তো সেই আপডেট নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে সঙ্গে একটা পপ আপ এসে সেই রিলেটেড কিছু ইনফরমেশান আপনাদের সঙ্গে শেয়ার করব। যারা অলরেডি এই ভিডিওটি নতুন দেখছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে নতুন নতুন কোনো আপডেট বা ভিডিও আমরা এই চ্যানেলে পোস্ট করলে সহজেই সহজেই আপনারা এই নোটিফিকেশানটা পেয়ে যান। তো চলে আসি আজকে অ্যাশ স্যার ওরনের ওয়েবিনারে যে আপডেটটা দিয়েছেন সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ফার্স্ট এসে তিনি বলেছেন O Connect will extend ten more days. ভালো করে শুনবেন, কারণ কি এটা প্রত্যেকেরই জানার দরকার। কারণ ও কানেক্ট দশ দিনের জন্য এক্সটেন্ড করেছে, কাদের জন্য? যাদের তিন চার দিন বাকি, তিন দিন বাকি আছে অলরেডি আমার এক্সপায়ার হতে আমাদের ও কানেক্টে যে সাবস্ক্রিপশান, তাদের জন্য দশ দিন এক্সটেন্ড করবে, আদার্স যারা রয়েছে তাদের জন্য নয় কিন্তু। তো এই জায়গা থেকে আপনারা কেউ আবার ভুল করে ভাববেন না যে যে সবার জন্য টেন ডেজ এক্সটেন্ড করেছেন, এটা নয়। যাদের তিন দিন বাকি আছে এক্সপায়ার হতে আমাদের ও কানেক্টের প্যাকেজ, তাদের দশ দিন এক্সটেন্ড করবে এবং এই দশ দিনের মধ্যে দশ দিনের মধ্যে আমাদের গ্লোবাল লঞ্চ হতে চলেছে ও কানেক্টের এবং আরও তার সঙ্গে সঙ্গে আরও অনেক গুড নিউজও আসতে চলেছে। তারপরে কি যেটা বলেছেন স্যার না, উনত্রিশ তারিখের পরে যাদের পেন্ডিং উইথড্রল রয়েছে, যারা উইথড্রল যাদের পেন্ডিং রয়েছে উনত্রিশ তারিখের পরে উনত্রিশ তিরিশ একত্রিশ, এই উনত্রিশ তিরিশ একত্রিশের মধ্যে তারা আশা করি এই যে যাদের এই উইথড্রলটা পেন্ডিং রয়েছে সেই পেন্ডিংটা রিলিজ হবে। সেটা মিনিমাম থেকে ম্যাক্সিমাম হিউজ অ্যামাউন্ট পর্যন্ত কিন্তু রিলিজ হবে। উনত্রিশ তারিখের পর থেকে এটা কিন্তু স্টার্ট হবে, এটা মাথায় রাখবেন। তার সঙ্গে সঙ্গে তিনি বলেছেন ফোকাস অন ব্যাক অফিস। কেন কি না ব্যাক অফিসে আরও অনেক গুড নিউজ আসতে চলেছে। এই মুহূর্ত থেকে, আজ থেকে আমাদের প্রত্যেকটা মুহূর্তে ব্যাক অফিসে আমাদের নজর রাখতে হবে এবং ব্যাক অফিসকে ফলো করতে হবে। আরও অনেক গুড নিউজ আসতে চলেছে। তিরিশ তারিখের পরে আরও বাল্কে পেমেন্ট হবে, বাল্কে যে পে আউট যেটা বলেছেন যে যে তিরিশ তারিখে উনত্রিশ তারিখের পর থেকে অবশ্যই উনত্রিশ তিরিশ একত্রিশ তারিখে বাল্কে পেমেন্টটাও হবে এবং পেন্ডিং যে উইথড্রল সেগুলো কিন্তু রিলিজ হবে। Thirty first midnight thirty first midnight January দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আমাদের যে নাইনটি থ্রি ডলারের যে প্যাকেজ, ওইটার কিন্তু লাস্ট ডেট, অর্থাৎ নাইনটি থ্রি ডলারের যে প্যাকেজ ও কানেক্টেড প্যাকেজ যে এখন আমরা বাই করছি বা ও কানেক্ট যে প্যাকেজ যে বাই করার যে সময়টা চলছে, এটা থার্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত last mid night last date. তারপরে কিন্তু মাল্টিপল প্যাকেজ আসবে, ওই মাল্টিপল প্যাকেজ আমাদের বাই করতে হবে, এটা মাথায় রাখবেন। কারণ অনেকে হয়তো ভাবেন যে আমরা জানি না বা একত্রিশ তারিখের পরে আবার হয়তো বাল যে প্যাকেজ আসবে সেটা বেশি হবে কি কম হবে, সেটা অবশ্যই ব্যাক অফিসে আমরা ইনফরমেশান পাবো। কিন্তু এখন পর্যন্ত চলছে যেটা নাইনটি থ্রি ডলার, সেই ninety three dollar thirty first January দু হাজার চব্বিশ মিড নাইট পর্যন্ত এই প্যাকেজটা আমাদের পারচেজ করতে হবে। Very shortly everything will be coming soon in our back office, মানে আমাদের ব্যাক অফিসে খুব তাড়াতাড়ি আরও ভালো কিছু ইনফরমেশান এবং নিউজ আসতে চলেছে। তারপরে স্যার কি বলেছেন যে OnPassive debit card, OnPassive debit card নিয়েও তিনি বলেছেন যে অনপ্যাসিভ ডেবিট কার্ডটাকে মাস্টার ডেবিট কার্ড আসবে অনলি ফর ইন্ডিয়ান। এখন ইন্ডিয়ানদের জন্য ভেরি সুন আমাদের ডেবিট কার্ড আসবে এবং এই ডেবিট কার্ডের থ্রু দিয়ে আমরা আমাদের যে ওয়ালেটে যে ডলারটা থাকবে সেটাকে আমরা লোড করে নিতে পারি, তারপরে সেখান থেকে আমরা খরচ করতে পারি। ওটা আমরা সাপোর্টে মেল করে বা সাপোর্ট টিকিট অ্যারাইজ করে হয়তো আমরা এটা করতে পারবো। সেটা অবশ্যই সিস্টেম যখন ডেবিট কার্ডটা আসবে, মাস্টার ডেবিট কার্ড যখন অবশ্যই আসবে, তখনই কিন্তু আমরা বিষয়টা জানতে পারবো কীভাবে আমরা এখান থেকে আমাদের এই যে ডলারটা জমিয়ে সেটাকে খরচ করতে পারবো। সেটা কোনো শপিং মলের থ্রু দিয়ে খরচ করতে পারবো, নাকি কোনো এটিএম কাউন্টারে গিয়ে আমাদের এই যেটা লোডিং থাকবে আমাদের যে ডেবিট কার্ডে সেটা আমরা সেখান থেকে তুলতে পারবো। সমস্ত বিষয় কিন্তু আমাদের ব্যাক অফিসে দেওয়া থাকবে এবং ব্যাক অফিসের সঙ্গে প্রত্যেকেই কানেক্টেড থাকতে হবে এবং একের পর এক আপডেট আসতে থাকবে এবং একের পর এক গুড নিউজ কিন্তু আসতে থাকবে। প্রত্যেকেই আমরা ওই ব্যাক অফিসের সঙ্গে কানেক্টেড থাকবো। কারণ কি যে আপডেটগুলো দিয়েছেন, মানে মানে ভাবতে পেরেছেন যে আমরা কন্টিনিউয়াস প্রসেস যে বলে আসছি দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে চলেছে, জাস্ট কয়েকটা দিন আর কয়েকটা দিন, অর্থাৎ থার্টি ফার্স্ট জানুয়ারির মধ্যে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবেন যে আমাদের যে কাঙ্ক্ষিত যে ডলার যেটা আমাদের আমাদের ওয়ালেটে জমে আছে সেখান থেকে আমরা পেতে পাওয়া শুরু করব, বা মানে উইথড্রল যারা মেরে সেটা পাওয়া শুরু করব। তার সঙ্গে সঙ্গে যাদের ওয়ালেটে এখন ডলারটা জমে সেটা উইথড্রল মারতে পারেন, সেটা আমাদের গভর্নমেন্ট আইডেন্টি প্রুফ দিয়ে অলরেডি এই এই নিয়ে অনেক ভিডিও আমরা অনেকবার দিয়েছি। তো আমরা এই মুহূর্তে যারা এই গুড নিউজটা শোনার পরে আমরা উইথড্রল নিতে চাইছি, অবশ্যই আপনাদের যে গভর্নমেন্ট আইডেন্টি প্রুফ সেটা দিয়ে আপনারা উইথড্রলটা মেরে নিতে পারেন। উইথড্রল মেরে নেওয়ার পরে যখন বাল্কে পে আউট হবে, স্টার্ট হবে, একের পর এক মানে একের পর যারা পাইপলাইনে রয়েছে, অর্থাৎ ডেট অ্যান্ড টাইম অনুযায়ী যারা উইথড্রল মেরেছে, সেই ধীরে ধীরে প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু এই ইনকামটা চলে আসবে। তো আরেকটা কথা বলি, অনেকেই যেটা সুইফট কোড এবং আইএফসি কোড নিয়ে টেনশান করছেন বা জিজ্ঞেস করছেন যে সুইফট কোড দেবো না আইএফসি কোড দেবো, যে কোনো একটা কোড দেবেন, যে কোনো একটা কোড দিলেই হবে, সুইফট কোড অথবা আইএফসি কোড, যে কোনো একটা কোড দিলেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ইনকামটা চলে আসবে। আর আপনারা যখন ব্যাঙ্ক অ্যাকাউন্টটা দেবেন তখন দেখে শুনে ব্যাঙ্ক অ্যাকাউন্ট দেবেন এবং যার আইডি তারই ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সাবমিট করবেন, তবেই কিন্তু কুইক আমাদের অ্যাকাউন্টে ওই ডলারটা চলে আসবে। তো এটা আমাদের কাছে একটা গুড নিউজ যে উনতিরিশ, তিরিশ, একত্রিশ তারিখের মধ্যে ভালো কিছু ঘটতে চলেছে এবং আমাদের ওয়ালেট থেকে আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ইনকাম আসতে চলেছে। এটা অ্যাশ স্যার বলেছেন, এটা আমাদের কারোর কথা নয়। তো তারপরে ফেব্রুয়ারি মাস আরও কিছু ভালো কিছু ঘটবে এবং গ্লোবাল লঞ্চের কথাও স্যার বলে দিয়েছেন। তো আরেকবার বলে দিই, যাদের ও কানেক্ট আর তিন দিন লেফট আছে মানে শেষ হতে, তাদেরই টেন টেন ডেজ এক্সটেন্ড করবে। আর যাদের টেন তিন দিন বাকি নেই তাদের কিন্তু করবে না। এটা সবার জন্য নয়, যাদের তিন দিন বাকি আছে এটা মাথায় রাখবেন। নেক্সট চলে আসি, আমরা যে পপ আপটা পাচ্ছি আমাদের ব্রাউজারের মাধ্যমে ইকোসিস্টেম ওপেন করলে আমরা একটা পপ আপ পাচ্ছি যে আমাদের অ্যাফিলিয়েটার এগ্রিমেন্ট, অ্যাফিলিয়েটার এগ্রিমেন্টকে অ্যাকসেপ্ট করে সিগনেচার, মানে সিগনেচার তো অলরেডি আগেই করা আছে, অ্যাকসেপ্ট করার অ্যাকসেপ্ট করার কথা বলা আছে। প্রত্যেকেই প্রসিড করে অ্যাকসেপ্ট করে নেবেন। করে নেওয়ার পরে আপনাদের অ্যাফিলিয়েট এই যে এগ্রিমেন্টটা করে নেওয়া প্রত্যেকেরই আসে, সেটা করে নেবেন, দিলে আপনারা অ্যাফিলিয়েটের লিঙ্ক প্রত্যেকে শেয়ার করতে পারবেন। তো প্রত্যেকে রেডি থাকুন যাতে আমরা আমাদের এই অ্যাফিলিয়েটার সিগনেচার করতে দিয়েছে মানে আরও ব্যাক হ্যান্ডে আরও কিছু ইকোসিস্টেমে ইন্টিগ্রেট হচ্ছে, পেমেন্ট আসছে, পেমেন্টটাও ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসছে, মানে বুঝতে পেরেছেন একের পর এক কাজকর্ম আমাদের ব্যাক অফিসে হচ্ছে এবং প্রত্যেকটা ফিচার্স ইন্টিগ্রেটেড হচ্ছে। সেই কারণে কিন্তু আবার আমাদের নতুন করে এগ্রিমেন্ট সাইন করার জন্য পপ আপ আসছে। প্রত্যেকেই বলবো যারা অনপ্যাসিভ ডট কমে এন্ট্রি নিয়েছেন, এন্ট্রি নিয়ে ইকোসিস্টেমের মধ্যে যাচ্ছেন, তাদেরই কিন্তু এই প্রসিড দেখাচ্ছে এবং অ্যাফিলিয়েটার এগ্রি এগ্রিমেন্টের সিগনে এগ্রিমেন্ট করার জন্য টার্ম মানে টার্মস অ্যান্ড কন্ডিশানকে এগ্রিমেন্ট বা অ্যাকসেপ্ট করার জন্য অপশানটা আসছে। যারা অ্যাপ্লিকেশানে ওপেন করছেন তাদের আসছে না। এটা মাথায় রাখবেন যে অ্যাপ্লিকেশানের মাধ্যমে যদি লগ ইন করেন সেখানে কিন্তু এই অপশানটা আসে না। যারা অনপ্যাসিভ ডট কমে গিয়ে যারা সিগনেচার করছেন, যারা এন্ট্রি নিচ্ছেন তাদের ক্ষেত্রে এই প্রসিড টু এটা দেখাচ্ছে এবং এই পপ আপটা আসছে, তারা অ্যাকসেপ্ট করুন। Okay, thank you so much, have a nice day, we are so in it to win it.